আসসালামু আলাইকুম বন্ধুরা, Sagina Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে নেব দোকানের মতন একদম পারফেক্ট ঘুগনি। তার জন্য আমি এখানে কুকার বসিয়ে দিয়েছি। কুকার বসিয়ে পেঁয়াজ কুচি আর আদা রসুনের পেস্ট, আর দেখতে পাচ্ছেন কালো জিরে দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন, আর দুটো শুকনো লঙ্কার কুচি দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গেছে। কালো জিরে ফোড়নটা দিলে ঘুগনির মতো টেস্টটা ভালো আসে, তাই দোকানের মতন একদম পারফেক্ট টেস্ট হবে। এবার আমি ভিজিয়ে রাখা মটর আর আলুটা দিয়ে দেব। মটর, এবার আলুটা দিয়ে দেব। আলু ভালো করে একটু কষে নেব, ভালো করে একটু কষাতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দেব একটু ডাল, মুসুরের ডাল অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। আবার একটু ভালো করে কষে নেব। এবার মশলাগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি শুকনো লঙ্কা দিয়েছি তাই অল্প পরিমাণে আমি দিয়ে দিচ্ছি। লবণ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। আবার একটু ভালো করে কষে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতন মশলাগুলো দিয়ে দেবেন। আমি আমার পরিমাণ মতন মশলাগুলো দিয়ে দিয়েছি। এইভাবে বাড়িতে একবার ঘুগনি বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ টেস্ট হয়। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কষে নিয়েছি। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেব। জল আপনারা তো অনেকেই অনেকভাবে বানিয়ে খেয়েছেন বাড়িতে ঘুগনি, একবার আমার স্টাইলে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খেতে খুব ভালো লাগবে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে গরম মশলার গুঁড়ো আর মিট মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দিয়েছি। আর একটু কষে নিয়ে জল দিয়ে দেব, তাহলেই রেডি হয়ে যাবে একদম পারফেক্ট দোকানের মতন ঘুগনি। কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা দুটো কাঁচা লঙ্কা ওপরে দিয়ে দেব। দিয়ে এবার তিনটে সিটি মেরে নেব।
এই দেখুন ঘুগনিটা একদম রেডি হয়ে গেছে। ঘুগনিটা আমি গরম গরম লুচির সঙ্গে পরিবেশন করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ফিরে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। লুচিটাও একদম মুচমুচে খাস্তা হয়েছে, নরম, দেখতেই পাচ্ছেন।